এই মুহূর্তে ত্রিপুরার সব থেকে বড় সংবাদ, ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়ে নিখোঁজ চারজন জেলে। ঘটনা শনিবার রাতে ডুম্বুর জলাশয়ের সদাইনন্দ পাড়া। রাত নয়টায় ঘটনাটি ঘটলেও রবিবার সকাল নয়টা পর্যন্ত তাদের উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানা গিয়েছে। মনোরঞ্জন দাস পাড়ার শত শত মানুষ উদ্ধার কাজে হাত লাগিয়েছে, কিন্তু প্রশাসনের কর্মকর্তাদের কোনো দেখা নেই। এ নিয়ে প্রশাসনের ওপর সাধারণ মানুষ ব্যাপক ক্ষুব্ধ। এই মুহূর্তে ত্রিপুরার সব থেকে বড় সংবাদ।
বিকেলবেলা তো সবাই জালে আইয়ে, জেলা জেলেরা যারা আছে সবাই জালে আইয়ে। তো প্রায় সময় কালচার গোটের মধ্যে যারা জাল বায়, বৃষ্টি তুফান আইলে তারা কালচার ঘরের মধ্যে আসছে নেই। তো এই হঠাৎ করে মনে হয় যে তারা ভিতরে ঢুকছে, পরে জালটা এই নৌকা এইটা বা তুফান দিছে, পরে বাতাসে উল্টাই গেছে গা, উল্টাই গেছে পরে তারা এটার বাইরে মতো পরিস্থিতি হয়েছে না, বাইরে হতে পারছে না। অনাপাতত যেটা খবর পাওয়া যাইতেছে, আমরা যতটুকু পাইছি চারজন আছে এটার ভিতরে। যেভাবে উল্টাইছে তারা তো জীবিত থাকার মতো পরিস্থিতি নাই, মনে হয় যে ভিতরে মারা হয়ে গেছে। তো প্রায় সময় তো চারজন মানে মানে জাল্লা একটা বেড় জাল্লার একটা নৌকার মধ্যে চারজন তাই, তারা চারজন এটার ভিতরে আছে। ঘটনাটা এই জায়গাটা হইলো সদানন্দ পাড়া, জায়গাটার নাম হলো সদানন্দ পাড়া ধরে
ডুম্বুর।
ডুম্বুর। প্রায় উদ্ধার করা যাইতেছে না, হয়তো যতটুকু সম্ভব হয়তো ফায়ার সার্ভিস আইসে, আয়া টিলার মধ্যে বই রয়েছে, তারা তো আর এখন পর্যন্ত এখানে আইসে না। তো এখানে এটা না খোলা পর্যন্ত আর পাওয়া যাইতেছে না তারা কি জীবিত আছে না মৃত। আশা করি মৃতই আছে। তো আছে, তারা আমার দাসপাড়ার বাসিন্দা আছে একজনই, একজন হইল জ্যোতিষ মল্লিক, আর একজন হইল প্রদীপ দাস, আর একজন হইল হরি দাস, আর একজন হইল রঞ্জিত নন্দী। তারা চারজনের নিখোঁজ, তারা পাওয়া যাইতেছে না, মনে হয় যে এটার ভিতরেই আছে তারা।